Good morning everyone, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে গাছটি নিয়ে আমি শেয়ার করব সেটা হচ্ছে Daffodils গার্ডেনের কাঠচাপা বা কাঠগোলাপ। অনেকে অনেক নামে ডেকে থাকেন। এই গাছটি মূলত আমরা মধ্য আমেরিকা, মেক্সিকো এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাই। এই যে কাঠচাপা বা কাঠগোলাপ, এই গাছটি কিন্তু 20 ফুট পর্যন্ত কিন্তু লম্বা হতে পারে, যার জন্য আমরা কিন্তু অনেক সময় রাস্তার দুপাশে, রাস্তার ডিভাইডারে এবং অনেক গার্ডেনে, যে গার্ডেনগুলো বা পার্কে এ ধরনের গাছগুলো কিন্তু আমরা দেখে থাকি। কিন্তু দেখুন, এই গাছগুলো এখন আর কি ডুয়াব ভ্যারাইটি গ্রাফটিংয়ের আর কি গাছ নার্সারিম্যানরা বানাচ্ছে। গ্রাফটিং করে তারা একটা কলম, গুটি কলম করে ডোয়াব ভ্যারাইটি অর্থাৎ ছোট্ট সাইজের গাছ বানাচ্ছে, যাতে আমরা টবে কিন্তু এই গাছটি কিন্তু অনায়াসেই করতে পারি। দেখুন, এই গাছটি ফুল হচ্ছে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কালারের হয়ে থাকে এবং সেন্টেড ফ্লাওয়ার। এটা ফুল যখন ফোটে তখন চারপাশ ফুলের গন্ধে কিন্তু ভরে ওঠে। এই গাছটি দেখুন, শীতের সময় পাতা ঝরে যায় এবং আপনারা সহজেই দেখতে পাচ্ছেন পুরো লাঠির মতো অবস্থা হয়ে আছে, যেহেতু পাতাগুলো সমস্ত পাতা ঝরে গেছে। এবং আপনারা গোড়াটা দেখুন, পাতাগুলো ঝরে ঠিক টবের মধ্যেই পড়েছে। এবং যখন শীত শেষ হয়, বসন্তের হাওয়ায় যখন তার ঘুমটা ভেঙে ওঠে, তখন সে গা ঝাড়া দিয়ে ওঠে এবং রীতিমতো পাতা ছাড়ে এবং ফুল দেয়। দেখুন, এই যে বসন্তের ছোঁয়ায় তার আস্তে আস্তে আপনারা দেখুন ডগাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে পাতা বেরোচ্ছে এবং সঙ্গে সঙ্গে কুড়ি এসে যাবে। পাশে একই রকম দেখুন, এখানেও তাই, এখানে পাতা বেরোবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু কুড়ি এসে যাবে এবং কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। তো এটা সাধারণত গ্রীষ্মের ফুল। দেখুন, এই যে গ্রীষ্মকাল, গ্রীষ্ম থেকে মানে বর্ষা পর্যন্ত কিন্তু এই গাছটি কিন্তু ফুল দেয়। শীতের আগে পর্যন্ত কিন্তু ফুল আমরা দেখতে পাই।
এই গাছটি রিপোর্টিংয়ের সময় হচ্ছে এই যে এখন বসন্তকাল, শীতের যখন ঘুম ভেঙে যাবে, বসন্তের ছোঁয়া লাগবে, তখন কিন্তু আমরা গাছটিকে রিপোর্ট করে দেব। এবং রিপোর্ট করে দেওয়ার সময় গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেব। আমরা শীতের সময় কোনো খাবার দেব না, শীতের শেষে বসন্তকালে আমরা খাবারটা দিয়ে রিপোর্টটা করে দেব। এই সময় পর্যাপ্ত পরিমাণে খাবারটা দিয়ে দিলে সে পাতা এবং ফুল খুব ভালোভাবে কিন্তু গাছগুলো ছাড়বে। দেখুন এখানে অলরেডি পাতাটা বেরিয়েছে, আপনারা অনায়াসেই বুঝতে পারবেন পাতাটা দেখা যাচ্ছে এখানে। তো এই গাছটি কিন্তু আমরা এইভাবে মাটিটা তৈরি করতে পারি। দেখুন ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা আপনাকে টব বানাতে হবে এবং মাটি গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই দিয়েই কিন্তু মিডিয়াটা আপনারা তৈরি করলে সবথেকে বেটার রেজাল্ট পেতে পারেন। নিমখোলটা কিন্তু মাস্ট, কারণ নিমখোল মাটি শোধন করার একটা ব্যাপার থাকে। মাটির মধ্যে যে ব্যাকটেরিয়া জীবাণুগুলো যেগুলো থাকে সেগুলোকে শোধন করে কিন্তু নিমখোল। অতএব নিমখোলটা কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন। আদারওয়াইজ আপনারা দেখুন জৈব উপায়ে করলে এ ধরনের আপনারা একটা মিডিয়া তৈরি করে নেবেন এবং প্রতি সপ্তাহে সর্ষের খোল যেটা পচিয়ে পাতলা করে আপনারা একবার দেবেন এবং সবজি পচানো জলটা আপনারা কিন্তু পরের সপ্তাহে দেবেন। এভাবে এক সপ্তাহ অন্তর অন্তর লিকুইড যে তরল সারটা জৈব উপায়ে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আর একটা কথা বলি, দেখুন অনেক বন্ধুরা আছেন যারা রাসায়নিক সার ব্যবহার করতে ভীষণ ভালোবাসেন, তাদের জন্য বলছি এই যে মিডিয়াটা যখন তৈরি করবেন তখন আপনারা রাসায়নিক সার হিসেবে 3 চামচ সিঙ্গেল সুপার ফসফেটটা নেবেন, 1 চামচ নেবেন এর মধ্যে লাল পটাশ, 1 চামচ দেবেন আপনারা এনপিকে এবং হাফ চামচ এপসম সল্ট। এই যে এই 4টে উপকরণ একসঙ্গে মিশিয়ে মিডিয়ার মধ্যে দেবেন এবং টব অনুযায়ী সেগুলোতে ব্যবহার করবেন। অনেক বন্ধুরাই আছেন যারা রাসায়নিক সার কিন্তু পছন্দ করেন, তো এই ধরনের 4টে উপকরণ যদি রাসায়নিক সার আপনারা পছন্দ করে থাকেন, তারা যদি মিডিয়ার সঙ্গে মিশিয়ে দেন তাহলে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা কিন্তু ফুল পেতে পারেন। আদারওয়াইজ দেখুন ফুল পেতে কিন্তু জৈব সার অনেকেই পছন্দ করে, জৈব সার আপনারা ব্যবহার করতেই পারেন, কিন্তু যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন তারা কিন্তু রাসায়নিক সার এভাবেই কিন্তু অবশ্যই দেবেন। দেখুন, এই কাঠচাপা গাছটি ডিরেক্ট সানলাইটের ভেতরেই থাকবে, যাতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল দিতে পারে। আপনারা ছায়াযুক্ত স্থানে একদমই রাখবেন না, এটা ডিরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন। এবং এই যে কাঠচাপা গাছে কিন্তু খুব একটা পোকামাকড়ের কিন্তু দেখা পাওয়া যায় না। যদি পোকামাকড় আপনারা দেখেন তাহলে খুব ভালো ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে আপনারা ভালো করে জলে গুলিয়ে নিয়ে স্প্রে করে দিতে পারেন। সেটা আপনারা যদি জৈব উপায়ে করতে চান তাহলে নিম অয়েলটা স্প্রে করুন, এবং যদি আপনারা স্যাফ ইউজ করতে চান তাহলে স্যাফটাও করতে পারেন। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন গাছটির। এই গাছগুলো হচ্ছে বৈজ্ঞানিক নাম হচ্ছে প্লুমেরিয়া। তো প্লুমেরিয়া যেমন ধরুন নাগচাপা, এই কাঠচাপারই কিন্তু অন্তর্গত এবং একই জাতিভুক্ত গাছ। আমরা অনায়াসে নাগচাপা অনেকেই চেনেন, এবং এ ধরনের কিছু গাছ আছে, বহু প্রজাতির আছে, মানে কাঠচাপা গাছ বহু ধরনের আছে, বহু কালারের আছে এবং সেন্টেড ফ্লাওয়ার এটা। তো এইভাবে আপনারা কিন্তু যত্ন নিন আপনার কাঠচাপা গাছে, আপনাকে ফুলে ফুলে কিন্তু ভরিয়ে দেবে এবং অত্যন্ত সুন্দর, এটা আমি বলতে পারি খুব সুন্দর কাঠচাপা গাছটি বিভিন্ন কালারের হয়ে থাকে এবং ফুলগুলো স্টে করে অনেক দিন। একবার ফুল ফুটলে সেই ফুলগুলো অনেক দিন ধরে স্টে করে, গাছে থেকে যায় আর কি, সহজেই ঝরে যায় না, গাছে থেকে যায়। আপনারা চাইলে কিন্তু কাঠচাপা বা কাঠগোলাপ আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু নিয়ে আসতে পারেন আপনার ছাদ বাগানে। দেখুন, এই গাছটি নিয়ে, কাঠচাপা গাছটি নিয়ে অনেকেই কিন্তু দ্বিমত পোষণ করে থাকেন। অনেকে এটা মনে করেন যে নাইট্রোজেন বেশ খাবার খুব একটা কাঠচাপা পছন্দ করে না। অর্থাৎ নাইট্রোজেন বলতে গেলে এখানে মেন হচ্ছে সর্ষের খোলটা। তো সর্ষের খোল অনেকেই বলেন যে সর্ষের খোল কাঠচাপা খুব একটা পছন্দ করে না। এখানে ফসফরাস জাতীয় খাবারটা কাঠচাপা বেশি পছন্দ করে, যার জন্য হাড় গুঁড়ো শিংকুচি মাস্ট। অনেকেই আবার মনে করেন যে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার তরল সারটা সপ্তাহে একদিন দিলে ভালো হয়। তো আপনারা দুরকমভাবে আপনারা কিন্তু করতে পারেন, এবং যারা রাসায়নিক পছন্দ করবেন তাদের তো বলে দিলাম তারা কোনটা ইউজ করবেন। তো বেশি খাবার অ্যাকচুয়ালি কিন্তু কাঠচাপা গাছে বেশি বেশি খাবারের কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প খাবারে এই গাছ কিন্তু অসংখ্য পরিমাণে ফুল দেয়।
তো খুব একটা যত্নেরও কিন্তু খুব একটা বেশি এটা দরকার নেই। আপনারা জাস্ট রিপোর্ট করার সময় গাছটিতে কিছুটা খাবার দিয়ে আপনারা বসিয়ে দেন, রিপোর্ট করুন, তারপর ঠিক পাতা ছাড়বে এবং ফুল দেবে। খুব একটা বেশি খাবার বা বেশি যত্নের একদমই কিন্তু প্রয়োজন নেই। এই গাছটি হচ্ছে একদম কিন্তু লো মেনটেনেন্স গাছ এবং ডিরেক্ট সানলাইটে রাখবেন, দেখবেন অবশ্যই কিন্তু ফুল আসবে। এরপরে নেক্সট ভিডিওতে যখন কাঠচাপা ফুল আসবে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং পরিচর্যাটা ঠিক এভাবেই করুন। পরিচর্যা আমিও এভাবেই করি, আপনাদের সঙ্গে যেটা শেয়ার করলাম আমি যেভাবেই করি সাধারণভাবে আপনাদের সঙ্গে আমি সাধারণত সেভাবেই শেয়ারটা আমি করে থাকি। তো আপনারা এইভাবেই করুন পরিচর্যাটা, দেখবেন প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন। তো এই যে প্লুমেরিয়া বৈজ্ঞানিক নাম এবং এই যে কাঠচাপা এবং নাগচাপা একই গোত্রের গাছ। নাগচাপা হয়তো পাতার বিন্যাসটা একটু আলাদা, ডিফারেন্ট টাইপ, কিন্তু ফুলের ধরনটা বা একই গোত্রের মধ্যেই কিন্তু পড়ে। তো পরিচর্যাটা ঠিক এইভাবেই করুন, দেখবেন আপনাদের ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানটিকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।